নমস্কার, পাল জেমস থেকে বলছি। এই যে Paul Gems Bengal আমাদের চ্যানেলটা, এটা শুধুমাত্র বাঙালিদের জন্য। আমাদের এক্সক্লুসিভ কালেকশন শুধু বাঙালিদের জন্য, এক্সট্রা কিন্তু ছাড় থাকে সবসময়। দেখুন এই যে কালেকশন দেখছেন, সব শ্রীলঙ্কার নীলা পোখরাজ। আমাদের কাছে ব্যাংককও নীলা পোখরাজ আছে, আবার শ্রীলঙ্কাও আছে। এখন বিষয়টা হলো, পাল জেমসের কাছে কেন আসবেন, কেন মানুষ দূর দূর থেকে পাল জেমসের কাছে আসে, স্টোন পারচেজ করে এবং ভরসা রাখে কেন? একটা ব্র্যান্ড ছোট থেকে কিন্তু বড় হয়, শুধু প্রয়োজন মানুষের সাপোর্ট। একটা মানুষের মনে যখন থাকে, কোনো ব্যবসায়ীর মনে যখন থাকে যে সঠিক জিনিস কাস্টমারকে দেব এবং ন্যায্য দাম নেব, প্রফিট কম করব, কাস্টমার বেশি চাই, প্রফিট কম। আবার এই যে যে পাথর বিজনেসটা, এই যে যে রত্নের কালেকশন, এগুলো আপনার সাপোর্ট নাও করতে পারে, আপনার কাজে নাও লাগতে পারে। একটা দামি রত্ন জলে না ফেলে দিতে হয়, তারও একটা সুবিধা। মানে আপনি পাল জেমস অর্থাৎ আমাদের কাছ থেকে রত্ন ক্রয় করলে সেই রত্নটি যদি কাজ না করে, যদি সেই রত্নে আপনার সাইড ইফেক্ট হয়, হতেই পারে আপনার অ্যাস্ট্রোলজার আপনাকে ভুল প্রেডিকশন দিয়েছে, আপনি কিন্তু রত্নটা রিটার্ন করতে পারবেন। আমরা 15 দিনের রিটার্নের সুবিধা এবং লাইফ টাইম এক্সচেঞ্জ আর রিসেলের সুবিধা কিন্তু দিয়ে থাকি। আর রত্নের খাঁটির কথা বলছেন, আমরা কিন্তু সার্টিফাইড স্টোন দিয়ে থাকি। যদি রত্ন পারচেস করে সঙ্গে সার্টিফিকেট নিতে পারে। একটা নর্মাল সার্টিফিকেট হয়, যেটা অথেন্টিক সার্টিফিকেট, একদিন টাইম দিতে হয় এক্সট্রা। একটা গভর্নমেন্ট সার্টিফিকেট হয় যে কোনো প্রোডাক্ট, এই যে যে কোনো প্রোডাক্টের সঙ্গে আপনি গভর্নমেন্ট সার্টিফিকেট নিতে পারেন। আপনি যদি ধরুন এই যে আমাদের এই শুরু থেকে এই অবধি সব কিন্তু আমাদের পোখরাজের লট আছে, একদম শুরু থেকে শেষ, 60 টাকা দিয়ে শুরু পোখরাজ নীলা। এই 60 টাকাতেও পাল জেমস কিন্তু কোয়ালিটি রাখে। এই কোয়ালিটি মার্কেটে 1000 টাকায় বিক্রি হবে। 60 টাকার এই নীলা পোখরাজে আপনি গভর্নমেন্ট সার্টিফিকেট করে যাচাই করে নিতে পারবেন। যদি আমার পাথরে কোনো মাইনর ফল্ট পান, পাথরটির ডুপ্লিসিটি কোনো সমস্যা পান, আপনি কিন্তু টাকা সম্পূর্ণ রিটার্ন পাবেন। আমরা রেপুটেশনটা আগে মেনটেন করি, কারণ মা ভবানীর আশীর্বাদ আছে আর আপনাদের ভালোবাসা আছে, এজন্য আমাদের কাস্টমারের অভাব কখনো হয় না। শুধু ব্যবসার খাতিরে আমরা রত্ন বিক্রয় করি না। এই রত্ন নিয়ে মার্কেটে অনেক দু নম্বরই হয়, রত্ন নেওয়ার পরে ঠকে গেছে, সেটা রিটার্ন হচ্ছে না। আমরা সেই জায়গাগুলোকে কিন্তু পুরো ঘুরিয়ে দিয়েছি। 15 দিনের রিটার্নের সুবিধা। স্টোন নেবেন, এই স্টোনটা নিলেন, 15 দিন অবধি রিটার্ন করে টাকা ফেরত নিতে পারবেন। স্টোন ব্যবহার করলেন, ধরুন আপনি এই দামের স্টোনটা নিলেন, ব্যবহার করলেন, ব্যবহার করার পরে আপনি আমাদের রিটার্ন দিলেন, 70% ক্যাশ ভ্যালু টাকা ফেরত নিয়ে বাড়ি যেতে পারবেন। সমস্যা হতেই পারে, আপনার সাপোর্ট নাও করতে পারে, কারণ অ্যাস্ট্রোলজার, সব অ্যাস্ট্রোলজার সঠিক প্রেডিকশন নাও দিতে পারে আপনাকে, তার সুবিধা মানুষের হিতে কিন্তু পাল জেমস ভাবে। এখন বিষয়টা কি, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা ফেক প্রোফাইল দিয়ে আমাদের উল্টোপাল্টা কমেন্ট করে বলে এই ওই সে অনেক কথা বলে। একটা কথা মনে রাখবেন, যদি নিয়াত সঠিক থাকে, নিয়াত মানে কি, যদি আমার উদ্দেশ্য সঠিক থাকে কেউ আমাকে আটকাতে পারবে না, আমি এটা মনে করি। কারণ মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের সাপোর্ট আছে। আমি সঠিক জিনিস জেনে বুঝে কোনো কাস্টমারকে কখনো খারাপ জিনিস দিই না। আপনি আমার কাছে সঠিক জিনিস পাবেন, সঠিক দাম পাবেন। আর বাঙালির ছেলে হয় বাঙালিদের কথা ভাবে, এই জন্য বাংলায় ভিডিও করা। আপনি সস্তায় একদম রিজনেবল দামে জেমস্টোন যদি চান একবার আসুন পাল জেমসে, দেখে যাবেন। হয়তো আমাদের প্রতিষ্ঠান একটু ছোট, হয়তো আপনাকে খুব ভালো অ্যাম্বিয়েন্স আমি দিতে পারবো না, কিন্তু রত্ন দেবো খাঁটি এবং রত্নের দাম নেবো মার্কেটের থেকে অর্ধেক দাম, সঙ্গে গভর্নমেন্ট সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটের ব্যাপারে কিছু বলে রাখি, সার্টিফিকেট করতে একদিন টাইম দিতে হয়, আর গভর্নমেন্ট সার্টিফিকেট করতে এক সপ্তাহ আমরা টাইম নিই। আপনাকে আবারও বলছি আপনাদের যে আপনারা যখন রিং বানাবেন, যে দোকান থেকে স্টোন নিচ্ছেন সেই দোকান থেকে রিং বানিয়ে নেবেন, সব থেকে ভালো হবে। নাহলে স্টোন বেশিরভাগ ক্ষেত্রে রিং মেকাররা ভেঙে ফেলে। এক্সপার্ট রিং মেকার যারা তারা ভালো, তাদের আমি উদ্দেশ্যে বলছি না। অনেক রিং মেকার আছে ভুল ভ্রান্ত ভাবে বানাতে গিয়ে ওটা কিন্তু ভেঙে ফেলে, তখন কিন্তু লসটা আলটিমেটলি কাস্টমারের হয়। এক্ষেত্রে বুঝে রিং বানাবেন। আর রিং শোধনের কিছু প্রক্রিয়া থাকে, যখন আমাদের দোকানে কোনো স্টোন আপনি পারচেস করবেন, শোধনের প্রক্রিয়া আমার স্টাফরা কিন্তু আপনাকে বলে দেবে, সেটাই আরো পাওয়ারটা বেড়ে গেল স্টোনের। এইসব সুবিধা আমরা কাস্টমার হিতে ভাবি। এখন মনে হয়, যদি মনে হয় আপনি একটু এক্সক্লুসিভ কালেকশন দেবেন, এই হলো exclusive collection, top class quality, 18,000-এর লট। দেখুন deep deep colour, natural colour. আমাদের কাছে আইজিআই, জিএসআই সব সার্টিফিকেট পাবেন। এখানে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো বড় সাইজ আছে, 8 রতি 9 রতি সাইজ এবং ন্যাচারাল। সব থেকে বড় কথা, ওল্ড মাইন্সের শ্রীলঙ্কার পোখরাজ নীলা কিন্তু একমাত্র পাল জেমসেই পাবেন। ওল্ড মাইন্সের শ্রীলঙ্কা নীলা পোখরাজ, ওল্ড মাইন্স। ওল্ড মাইন্স মানে কি, তার মধ্যে যে মিনারেলটা, ওটা পাকা পাকা দানা বলা হয়, ওটার অ্যাস্ট্রোলজিক্যাল কাজও কিন্তু অনেক বেশি হয় নর্মাল স্টোন থেকে। এখন মার্কেটে মানে সেই একটা কথা ছিল না, চৈত্র সেল একটা সময় হতো কি রিয়াল প্রোডাক্টটাই সেল হতো চৈত্র সেলে। তো এখন কি হচ্ছে, চৈত্র সেলের জন্য মানে ম্যানুফ্যাকচার হচ্ছে আলাদা প্রোডাক্ট, তেমনই মার্কেটে হয়ে গেছে। মানুষ কম্পিটিশন করতে গিয়ে প্রত্যেকটা দোকানদার দেখবেন আমরা যে দাম দিই সেই দামটার থেকে একটু কমিয়ে অ্যাড দেওয়ার চেষ্টা করে, দুদিন পরে যাবেন পাবেন না কালেকশন। আমাদের কিন্তু ওটা না, আমরা যেটা দেখাই আপনি স্ক্রিনশট নেবেন, আমাদের দোকানে এসে মিলিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবার ভিডিও বা ছবির ভিউ আর সামনের ভিউ একটু 19-20 পার্থক্য হয়, এটা আপনাকে বুঝে নিতে হবে অনলাইন পারচেস করতে গেলে। এছাড়া আমাদের অল ওভার ইন্ডিয়া তো হোম ডেলিভারি সার্ভিস আছেই, আপনারা ঘরে বসে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। এক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, কি প্রোডাক্ট কত রতি কি দামে লাগবে বলবেন, আমরা কিন্তু আপনাকে স্যাম্পেলের সঙ্গে সার্টিফিকেট করে আপনাকে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে দিতে পারবো। পেমেন্টের ক্ষেত্রে আগে অগ্রিম করতে হয়, তাহলে ইন্স্যুরেন্স হয় একটা, আর একদম লো কস্টিং আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা কিন্তু হয় না।